এই পিঠেটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ আমি নারকেল কুড়ি নিয়ে নিয়েছি। আমি আজকে তোমাদের খুবই সহজ পদ্ধতিতে পিঠে বানিয়ে দেখাবো। আর তার আগে একটা কথা বলে নিই যে আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি এই কারণেই যে তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই কেন ভিডিও ছাড়ছে না বা কিছু। আমার ডান হাতটায় খুব যন্ত্রণা করছিল, তাই এই কদিন ধরে ডাক্তার টাক্তার দেখিয়েছি। ডাক্তার বলল যে হাতে শোল্ডার হয়েছে। তা হাতে দেখানোর পর ডাক্তারবাবু ওষুধ দিয়েছে আর কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছে। হাতটা একদমই নাড়াতে পারছি না। যাদের শোল্ডার হয়েছে তারা তোমরা জানো, আর যাদের হয়নি তাদেরকে বলছি যে হাতে শোল্ডার হলে এত যন্ত্রণা করে, ব্যথা করে, হাতটা কোনোভাবেই নাড়ানো যায় না, হাত ওপর নিচও করা যায় না। ওই কারণে আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি। এখন একটু ওষুধ খেয়ে একটু কমেছে, তাই জন্যে আমি তোমাদের সামনে মানে ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে আমি আজকে পিঠে বানিয়ে দেখাবো। তোমাদের বললাম যে খুবই সহজ পদ্ধতিতে পিঠেটা বানাবো, তোমরা দেখতে থাকো। আর আমি নারকোল ছাইটা করে নিয়ে তারপর দেখাচ্ছি। আর নারকোল ছাইটা আমি কিভাবে করছি তাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে নারকোলগুলো কুড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, নারকেল কুড়াটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি এই পাটালিটা নিয়ে নিয়েছি, পাটালি বলো বা গুড় বলো, আমি এটাকে গেট গেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ির মধ্যে। এখানে দেখো আমি গুড়টা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভালো মতো হয়েও গেছে। আর এখানে কিন্তু আমি একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দেখাচ্ছি। দেখো এলাচটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দেখো বন্ধুরা এটা নেড়ে চেড়ে আর একটু শুকনো করে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি নারকোল ছাইটা নামিয়ে নিয়ে চলে এসেছি, এরকম হয়েছে। আমি এটা সাইডে রেখে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি। বন্ধুরা এখানে দেখো বন্ধুরা আমি চাল গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এই চাল গুঁড়িটা দেখতে পাচ্ছ এরকম নিয়ে নিয়েছি আমি। একটুখানি নুন দিয়ে দেব আমি এর মধ্যে। এখানে দেখো আমি নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি।
আর যারা দেখো পিঠে করতে কিন্তু চাও, অনেকে আছে পিঠের মুড় মুড়তে পারে না, ফেটে যায়, অনেক কারণে লোকে পিঠে তৈরি করতে চায় না, যে মুড় পুর ভরে মুড় মুড়তে হয়, ভেঙে যায়, পারে না, এক একজন ফেটে যায়। তার থেকে সহজ পদ্ধতিতে আমি যেরম বানাচ্ছি তোমরা একবার হলে বানিয়ে দেখতে পারো। এরকমভাবে বানালে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর যাকে দেবে খেতেও ভালো লাগবে। তাহলে দেখতে পাবে আমি দেখো এখানে কিন্তু গরম জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ উষ্ণ গরম জল। আমি এটা কিন্তু আস্তে আস্তে করে এর মধ্যে করে দেব আর অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নেব। কেন একেবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। আমি এটা মেখে নিয়ে তারপর তোমাদেরকে দেখ। এখানে দেখো বন্ধুরা আমি মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। যেরকম ময়দা মাখা হয় ওই রকমই মেখেছি, দেখতে পাচ্ছ খুবই নরম, বেশ শক্ত করে মেখেছি তাও না, দেখতে পাচ্ছ কতটা নরম। তারপর এগুলো আমি একটা করে লেচি কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি লেচি কেটে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে পিঠে বানাবে লেচি কেটেছে কেন, তাহলে তো তোমরা তাহলে দেখতে থাকো আমি কি করি এই লেচিগুলো দিয়ে। এখানে দেখো বন্ধুরা আমি ভালো করে কিন্তু এটা মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানে অল্প একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে কিন্তু এই লেচিটাকে এরকম করে চেপে নেব, দেখতে পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা আমি ময়দা দিয়ে চেপে নিয়েছি। এবার এটা কিন্তু রুটির আকারে আমি পুরো বেলে নেব, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি করছি। এখানে দেখো এরকমভাবে কিন্তু আমি এখানে দেখো একটা রুটির আকারে বেলে নিয়েছি। এটা কিন্তু একদমই মোড়ামুড়ির ঝামেলা ছাড়াই, পিঠে করতে গেলে অনেকে মুড়তে গেলে কিন্তু ভেঙে যায়, তখন তোমরা কি করবে দেখতে পাবে পিঠেটা দেখতেও যেরকম সুন্দর হবে আর মানে খেতেও ভালো হবে। তোমরা দেখতে পাচ্ছ এরকম রুটির আকারে বেলে নেবে, নিয়ে এইবার এই পুরটাকে কিন্তু আমি চারিদিকে দিয়ে দেব। এখানে দেখো এখানে দেখো বন্ধুরা আমি নারকেলের কুটটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু খোয়া ক্ষীর, দেখতে পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিয়েছি আর আমি এই পাশ দিয়ে একটু করে জল লাগিয়ে নেব, এরকম করে করে জল ব্রাশ করে দেবো। তোমরা কিন্তু ব্রাশ দিয়েও করতে পারো, আমি কিন্তু এটা হাত দিয়েই করে নিচ্ছি। এইবারে দেখো বন্ধুরা আমি এরম করে কিন্তু রোলের মতন করে করে মুড়ে নেব, দেখতে পাচ্ছ।
এটা কিন্তু মুড়ে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর মোড়া হয়ে গেছে। আর এই সাইড দিয়ে এইগুলোকে এরকম করে মুড়ে ভিতর দিক করে ঢুকিয়ে দেব। এরকম তাহলে দেখতে পেলে কত সুন্দর। তোমরা কিন্তু পিঠে মুড়তে গেলে যে ফেটে যায়, এ জিনিসটা পুরটা বেরিয়ে যায়, এটাই কিন্তু আর বেরোবেও না কিছু না। আর দেখতে পাচ্ছ কত সুন্দর। এই দেখো, আমি তাহলে এইরমভাবে বানিয়ে নিয়ে তারপর তোমা এখানে দেখো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এটা আমি জলে ভাপাতে দিতে যাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এটা বানাতে বানাতে আমি একটা গরম জল বসিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ ভাপ উঠছে। আর আমি এখানে এই পিঠেগুলোকে সাজিয়ে দেব, দেখতে পাচ্ছ এরকম করে করে। তাহলে দেখতে পেলে কোনো ঝামেলা ছাড়াই, মানে মোড়া ছাড়াই দেখতে পাচ্ছ কত সুন্দর পিঠেটা কিন্তু তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখানে দেখছো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু সব পিঠেগুলোকেই সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার এটা আমি চাপা দিয়ে দিচ্ছি, হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, পিঠেটা আমি পনেরো মিনিট ভাপে রেখেছিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে কিন্তু। এইটা আমি ঠান্ডা করে নিয়ে তারপর তোমাদের নাবিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছ আমি এই কটাও রেখে দিয়েছি। আর এই কটা তোমাদের আমি দেখাবো যেগুলোকে কি করবে। তোমরা তো এরকমভাবে লোককে গোটা দিতে পারবে না, তার জন্যে দেখো এইটাকে আমি এরকম করে নিয়ে নিয়েছি। এইবারে দেখো এখানে দেখো বন্ধুরা, এরকমভাবে তো লোককে দেওয়া যাবে না, তার জন্যে দেখো আমি পিছনটা প্রথমে কেটে এরকম বাদ দিয়ে দিচ্ছি। এইবারে আমি এরকম করে পিস পিস করে নেব, নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু পিঠেটা তৈরি হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। দেখতে পাচ্ছ দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তার সাথে এখানে আছে ননির গুড়। তাহলে এরকমভাবে কিন্তু তোমরা খুব সহজ পদ্ধতিতে পিঠেটা বানিয়ে নিতে পারো। তোমরা যারা মুড়তে পারো না, মুড়তে গেলে ফেটে যায়, এত সহজ পদ্ধতিতে পিঠেটা তোমরা বানিয়ে নিতে পারো। আর দেখতে পাচ্ছ দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, ওই পিঠের থেকে দেখতেটা কতটা সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। আর যদি এই পিঠের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।